আমাদের এই ত্রাণ গ্রহণ কর্মসূচিটা আমাদের আজকে হচ্ছে আমরা অষ্টম দিন, বাইশ তারিখ থেকে আজকে উনত্রিশ তারিখ আমাদের এই কর্মসূচিটা চলছে এখন এবং এটা চলবে। আমরা হচ্ছে বর্তমানে জামা কাপড় যেগুলো আছে আমরা এগুলা মানুষকে আনতে না করছি। আমরা কিন্তু টাকা যে সংগ্রহের যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা চলমান রেখেছি। কেন রেখেছি? কারণ হলো আমাদের এই যে বন্যার যে পরবর্তী যে একটা অবস্থা অবস্থায় যে আমরা যাব, সেখানে হচ্ছে আমাদেরকে প্রচুর পরিমাণ তাদের পুনর্বাসনের জন্য তাদের তারা তখন আমরা জানি যে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, তো সেগুলোকে ট্যাকেল দেওয়ার জন্য আমাদের কিন্তু বিশাল পরিমাণের একটা অর্থের দরকার। তো আপনারা জেনে থাকবেন ইতিমধ্যেই কিন্তু হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিন্তু একটা বিরাট বড় একটা বাজেট চলে আসছে এই বন্যার্তদের কি বলে পুনর্বাসনের ব্যাপারটাকে মাথায় রেখে। তো আমরাও কিন্তু হচ্ছে এই যে টাকা গ্রহণ কর্মসূচিটা কিন্তু আমরা রেখেছি, কারণ হচ্ছে আমরা এই যে বন্যা পরবর্তী যে সময়টা সেখানে যাতে আমরা হচ্ছে ওই ওই অবস্থা থেকে যাতে আমরা উত্তোলন করতে পারি এবং তাদেরকে পুনর্বাসনের একটা ব্যবস্থা করে দিতে পারি। সেই সাথে আমরা কিন্তু এখন গতকাল থেকে কিন্তু আমরা হচ্ছে রান্না গণরান্না কর্মসূচি যেটা সেটা কিন্তু আমরা নিয়েছি। আমরা কিন্তু বিভিন্ন জেলায় গিয়ে গিয়ে বন্যা কবলিত জেলায় গিয়ে গিয়ে উঁচু স্থানে এবং আপনার আশ্রয় কেন্দ্রগুলোর আশেপাশে কিন্তু আমরা রান্না করে সেই রান্না করা খাবারগুলো আমরা কিন্তু সরবরাহ করছি। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে কি করতে হচ্ছে, আমাদেরকে আমাদের যে উত্তোলন করা যে টাকাটা সেখান থেকে কিন্তু আমাদেরকে রান্নার জন্য যে সামগ্রীগুলো দরকার সেগুলো কিনতে হচ্ছে। তো আমরা মানুষকে গণমানুষকে আমরা বলছি যে আমাদের এই যে রান্না করার জন্য যে জিনিসপত্র দরকার, রান্না করার জন্য যে সামগ্রী দরকার সেগুলো নিয়ে আসতে, বর্তমানে জামা কাপড় না আনতে। তো এটাই আসলে এগুলো কিন্তু আমরা সর্ট আউট করছি। আর আমরা হচ্ছে দুটা মিলিয়েই কিন্তু আমরা হচ্ছে যে প্যাকেজগুলো করা সেগুলো কিন্তু আমরা করছি, আর যতটুকু সম্ভব এগুলো কিন্তু আমাদের প্রতিটি ট্রাকে করে আমরা হচ্ছে পাঠাচ্ছি। তো এগুলো এখনো আমাদের স্টকে আছে, তো এই জন্য পর্যাপ্ত পরিমাণ আছে বিধায় আমরা কিন্তু চাচ্ছি না এখন আর ফেব্রিক। তো এগুলো থাকবে এখানে। এরপরে আমরা আমরা অবশ্যই যে মানুষগুলো কিন্তু তাদের ঘর বাড়ি হারিয়েছে, অনেক মানুষ কিন্তু তাদের জামা কাপড়ের তো কথাই আমরা বাদ দিচ্ছি, তো তাদের কিন্তু আসলে একটা ওই সময়টা তো অনেক নিডি মানুষ আছে, তাদের আসলে দরকার পড়বে। আমরা এটা অবশ্যই পাঠাবো, আস্তে আস্তে আমরা পাঠিয়ে দেবো আমাদের স্টক। আচ্ছা, আমরা হচ্ছে বুথে যখন থাকি তখন কিন্তু আমরা আমাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে আসলে কোন কোন জিনিসপত্রগুলো তারা দিবে আমাদেরকে। তখন কিন্তু আমরা আসলে এই যে প্রয়োজন অনুযায়ী জিনিসের কথা কিন্তু আমরা উল্লেখ করি। সেখানে কিন্তু আমরা আসলে বলি যে গবাদি পশুর খাবারও কিন্তু দেওয়া দরকার। কিন্তু সেখানে আপনারা দেখুন যে আমাদের কিন্তু খুব বেশি বন্যা কবলিত যে এলাকাগুলো, যেগুলো খুবই তীব্র বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু আসলে আমাদের নৌকাগুলোই ঠিকঠাকভাবে যে পৌঁছাতে পারে না, তাদের কাছে যে মানে তাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র সেটাই কিন্তু আমরা পৌঁছতে কিন্তু হিমশিম আমরা খাচ্ছি। সেই ব্যাপারগুলো আপনারা জেনে থাকবেন। তো সেখানে হচ্ছে গবাদি পশুর খাবারের কথা আমরা বলে থাকি যে যদি সেগুলো আসে তখন আমরা অবশ্যই সেখানে পৌঁছে দেবো, কিন্তু এখন পর্যন্ত গবাদি পশুর খাবার কিন্তু আমরা হচ্ছে আমাদের টিএসসিতে আমরা হচ্ছে পাইনি। এবং আপনারা জেনে থাকবেন আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বা জানতে পেরেছি যে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন থেকে সেখানে হচ্ছে তারা বিভিন্ন আশ্রয়কেন্দ্রের আশেপাশে গিয়ে গবাদি পশু খাবার তারা সরবরাহ করছে, বা আমরা শুনেছি যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির লোকজন সেখানে ব্যক্তি ব্যক্তি পর্যায় থেকে ওখানে সাহায্য করছে। বাট আমরা আসলে এই টিএসসি থেকে ওইভাবে কিন্তু আমরা গবাদি পশুর জন্য কিছু পাঠাচ্ছি না।